নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী এবং 129তম জন্মদিবস। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের আবেগের আরেক নাম। এখনো পর্যন্ত নেতাজির নাম শুনলে এমন অনেক মানুষ আছেন, তাদের হৃদয়ে শিহরণ জাগে। এই নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে যত কথা বলবো, মানে শেষ হবে না। তোমরা ছোট্ট শিশুরা আমাদের এই প্রাইমারি স্কুলে পড়ো, নেতাজির জীবনী তোমরা জানবে, আমরা জানাবো। নেতাজি সুভাষচন্দ্র বসু উড়িষ্যার কটক শহরে 1897 সালে 23শে জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। ওনার বাবা ছিলেন জানকীনাথ বসু, পেশায় আইনজীবী ছিলেন। মা প্রভাবতী দেবী। নেতাজি সুভাষচন্দ্র বসু ছোটবেলা থেকেই পড়াশোনায় ভীষণ মেধাবী ছাত্র ছিলেন। তবে ছোটবেলায় উনি মিশনারি স্কুলে পড়েছিলেন, তো বাংলা খুব একটা ভালো লিখতে পারতেন না, বানান ভুল করতেন। একবার স্কুলে গরুর রচনা লিখেছিলেন, তাতে অজস্র বানান ভুল ছিল। তো ওনার সহপাঠীরা সবাই খুব হাসাহাসি করেছিল। তারপর উনি ঠিক করলেন যে আমি বাংলা শিখবই শিখবো ভালো করে, এবং খুব ভালো বাংলাও শিখেছিলেন। এই নেতাজি এত মেধাবী ছাত্র ছিলেন যে ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান লাভ করেছিলেন, বিশাল বড় চাকরি পেয়েছিলেন। উনি তো ইচ্ছে করলেই আর পাঁচটা মানুষের মতো বড় চাকরি করে আনন্দে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারতেন, কিন্তু কেন কাটাননি বলো তো? কারণ ওনার মনে তখন ছিল যে আমাদের দেশকে যারা পরাধীন করে রেখেছে, সেই ব্রিটিশরা, ইংরেজরা আমাদের দেশটাকে শাসন করছে, শোষণ করছে, মানুষের উপর অত্যাচার করছে, এগুলো ওনার মনে দাগ কেটেছিল যে এই ব্রিটিশদেরকে আমাদের দেশ থেকে তাড়াতে হবে, না হলে আমরা কিন্তু এই অত্যাচার থেকে মুক্তি পাবো না। কিছু কিছু মানুষ আছেন, তারা তো সবার মতো হন না। সবাই যেরকম আনন্দে সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাবো, বড় চাকরি করব, অনেক টাকা পয়সা রোজগার করব, এরকম যে অনেক মানুষ আছে, তাদের মতো কি সবাই হন? হন না। এই নেতাজি ছিলেন সেই জন্যে একজন অসাধারণ মানুষ, যিনি আমাদের সবার সুখের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে গেছেন, নিজের সারাটা জীবন ঢেলে দিয়েছেন।
আমাদের সুখের জন্য এই যে আজকে আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করছি, সুখে বাস করছি, যাদের জন্য, তাদেরকে তো আমাদের স্মরণ করতেই হবে। তাদের কথা না জানলে আমরাই বা কি করে বড় হব? আমরা নিজেদের দেশকে কি করে ভালোবাসবো, দেশের মানুষকে কি করে ভালোবাসবো বলো? তোমরা ছোট থেকে তো এগুলোই শিখবে, আর সেই শেখানোর দায়িত্ব তো আমাদের টিচারদের। তো নেতাজি দেখো একদিন দেশের কাজে নিজেকে ঢেলে দিলেন, মহান স্বাধীনতা সংগ্রামী। কিন্তু ব্রিটিশ সরকার জানো তো একদিন কি করলো, ওনাকে নিজের ঘরের মধ্যেই বন্দি করে রেখে দিল। তারপর সেই ঘর থেকে চারিদিকে বাইরে পুলিশ প্রহরায় রয়েছে, পুলিশরা রয়েছে। ছদ্মবেশে উনি সেই পুলিশদের চোখে ধুলো দিয়ে, চোখে ধুলো দিয়ে মানে কি, পুলিশদের ফাঁকি দিয়ে চলে গেলেন দেশের বাইরে। উনি ভেবেছিলেন যে দেশের বাইরে থেকে আমাদের দেশকে স্বাধীন করার জন্য আমাকে লড়াই করতে হবে। উনি প্রথমে জাতীয় কংগ্রেসে ছিলেন, জাতীয় কংগ্রেসের দুবার সভাপতিও হয়েছেন, কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে ওনার মতের মিল হয়নি, তাই উনি পরে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। তারপর দেশের বাইরে গিয়ে জাপানে গিয়ে সেখানে কি করলেন, সেখানে যেসব ভারতীয়রা ছিল তাদের নিয়ে একটা সৈন্যবাহিনী গঠন করলেন, আজাদ হিন্দ বাহিনী, INA, Indian national army. সেই তারাই নেতাজিকে নেতাজি আখ্যা দিয়েছিল। সুভাষচন্দ্র বসু থেকে উনি হলেন নেতাজি। আজও উনি আমাদের কাছে নেতাজি। আর এই যে দেশনায়ক কে বলেছিলেন জানো? রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজিকে বলেছিলেন দেশনায়ক।
ওই শ্রেয়া।
তো সেখান থেকে উনি বললেন দিল্লি চলো, সেই বাইরের থেকে সেনাবাহিনী নিয়ে এসে ইংরেজদের ওপর আক্রমণ চালানো। কিন্তু শেষ পর্যন্ত আজাদির বাহিনী সফল হয়নি, তার অনেক কারণ আছে। এই নেতাজি মানুষকে কি বলেছিলেন জানো? একটা বিখ্যাত উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বুঝেছো? আজও আমরা কিন্তু এই বাণীটা ওনার স্মরণ করি। নেতাজির একটু মজার কথা বলি, মানে উনি খেতে খুব ভালোবাসতেন, খাদ্য রসিক ছিলেন। সারাদিনে নাকি উনি 25 থেকে 30 বার শুধু চা খেতেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে উনি সবসময় গালে সুপারি চিবোতেন, বুঝেছো? সুপারি খায় না দাদুরা, সেই সুপারি চিবোতেন নাকি। তারপর বাড়ি থেকে ওনাকে বারণ করতো, শেষে নাকি উনি আবার হরিতকি চিবোতেন। আর ওনার প্রিয় খাবার কি ছিল জানো?
মৌরলা মাছের চচ্চড়ি, তারপর পালং শাকের চচ্চড়ি, আমাদের বাঙালির যেসব খাবার সেগুলোই উনি ভালোবাসতেন। তো এই নেতাজি সুভাষচন্দ্র বসু একদিন মানে শোনা যায় বিমান দুর্ঘটনায় নাকি মারা গেছেন, প্রয়াত হয়েছেন। আজও অনেকে আছেন সেটা বিশ্বাস করেন না। তোমরা যত বড় হবে ওনার সম্পর্কে পড়লে অনেক বেশি জানবে। তো সেই নেতাজি আমাদের মধ্যে আজও বেঁচে আছেন। কোথায় বেঁচে আছেন? আমাদের মনে, আমাদের হৃদয়ে। এই নেতাজি সুভাষচন্দ্র বসুকে তোমরা সব সময় মনে রাখবে, স্মরণ করবে। আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী তাদের অবশ্যই শ্রদ্ধা করবে, কারণ ওনাদের শ্রদ্ধা করতে শিখলে তবেই দেশকে ভালোবাসতে পারবে, দেশের মানুষকে ভালোবাসতে পারবে। আর এই ছোট থেকে যদি এই মন্ত্র নিয়ে নাও তাহলে দেখবে একদিন ঠিক ভালো মানুষ তৈরি হবে। শুধু ভালো পড়াশোনা করে বড় চাকরি করলাম সেটাই কথা নয়, সমাজকেও কিছু দিতে হবে। বুঝেছ? আজকে এই ছোট্ট অনুষ্ঠান তোমরা করবে, তার আগে শহীদ বেদিতে মাল্যদান করা হবে।